হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো যে ওয়েস্টার্ন ক্যাটাগরি ডিভাইডার সেট, একদম বাইরের কোয়ালিটি আর অনেকটা মানসম্মত প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আজকে। আজকে যে প্রোডাক্টগুলো আপনারা দেখবেন তা উপরে টপস, নিচে ডিভাইডার প্যান্ট, একদম ওয়েস্টার্ন ড্রেস, বাইরের কোয়ালিটি অনেক মানসম্মত প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। অনেক সফট কাপড়ের কোয়ালিটিগুলো, একদম কাপড়টাও পাবেন অনেক সুন্দর নরম সফট ক্যাটাগরি কাপড়। আর এগুলো কাজগুলো একদম পেটানো কাজ করা, অনেক ইউনিক কাজ। আপনার এক কালার সুতা দিয়ে ম্যাচিং ক্যাটাগরি কাজ এসে দেখেন, গলায় সুন্দরভাবে ডিজাইন করা কাজ করা, সম্পূর্ণ আপনার ভরাট কাজ করা, একদম সেম কালার সুতা দিয়ে ম্যাচিং অল ওভার কাজ করা, একদম পেটানো কাজ। আর কাপড় ফেব্রিক্সটা বন্ধুরা একদম নরম সফট মানের ফেব্রিক্স, সফট জর্জেট টাইপ কাপড়, অনেক মানসম্মত কাপড় পাচ্ছেন, খুব সুন্দর মানের ড্রেস। আর এছাড়া কিন্তু এটা কিন্তু হাতের কাজটা কিন্তু সেম, আপনার প্লেটের কাজের সাথে হাতের কাজটা কিন্তু একদম ম্যাচিং কাজ, অনেক সুন্দর ইউনিক টাইপ কাজ করা। আমরা একটা বার এটার কিন্তু ডিজাইনটা দেখে নিব, তাহলে আপনারা আইডিয়া পাবেন। এটা দেখেন ওপরে কিন্তু শর্ট টপস, নিচে কিন্তু ডিভাইডার ক্যাটাগরি প্যান্ট, একদম বাইরের ক্যাটাগরি, অনেক মানসম্মত প্রোডাক্ট আর একদম ভালো মানের কোয়ালিটি বন্ধুরা। আর এগুলো প্রোডাক্টের সাইজ পাবেন আপনারা আমাদের কাছে 26 সাইজ থেকে শুরু করে 36 পর্যন্ত অ্যাভেলেবল, 26 থেকে 36 পর্যন্ত। আপনার 5 বছর বাচ্চা থেকে শুরু করে আপনার 14 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন আপনারা আমাদের কাছে বন্ধুরা। অনেক নরম মানের কাপড়, সফট ক্যাটাগরি কাপড়। নিচের অংশের কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু এক্সট্রা কোটি সিস্টেম অ্যাডজাস্ট করা, দুই পাশে ম্যাচিং। এটা কিন্তু ভেতরের পার্ট, এক্সট্রা ইনারও পাচ্ছেন, সুন্দর সফট কাপড়ের ইনার। এটার কাটিংটা কিন্তু সামনে শর্ট, পিছনে লং। এটার কাটিংটা কিন্তু সামনের দিকে শর্ট আর পিছন সাইডে কিন্তু একটু লং শেপের কাটিং করা আছে। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টে কিন্তু দুই পাশে দুটো ফিতা দেওয়া আছে। এই যে ফিতাটা, এটা ফিটিংস এর জন্য। আপনার মেয়ে বাচ্চা পরানোর পরে যদি গায়ে যদি একটু লুজ হয়, সেক্ষেত্রে আপনারা ফিটিং করতে পারবেন এই ফিতা দ্বারাই। আর এটার সাথে আপনারা যা পাবেন, এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটি ডিভাইডার প্যান্ট দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর সফট কাপড়ের ডিভাইডার প্যান্ট।
একদম অল এলাস্টিক কোমর, সামনে বেল্ট সিস্টেম, একদম ডিভাইডার শেপ প্যান্ট, অনেক সফট কাপড়, একদম সফট জর্জেট কাপড়ের মধ্যে ডিভাইডার প্যান্টগুলো পাচ্ছেন আপনারা। অনেক সুন্দর, অনেকটা কমফোর্ট, অনেক কোয়ালিটি সম্পন্ন, আর একদম মনে করেন বেস্ট ক্যাটাগরি পাচ্ছেন। এটা কিন্তু সাইডে চেন দেওয়া আছে বন্ধুরা, প্যান্টের উপরে কিন্তু সাইডে চেন চেম্বার দেওয়া আছে। আর এটার লেন্থটা কিন্তু অনেক সুন্দর, একদম একদম হাইনিক করা পুট করে দেওয়া আছে। নিচের ঘেরটা কিন্তু অনেক বড়, প্লাজো প্যান্ট সিস্টেম। আর আমি এই ক্যাটাগরি আরো অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আর এগুলো প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটাও কিন্তু সেম ক্যাটাগরি স্টাইল, একটু কাজ একটু আলাদা থাকবে, কালারটা চেঞ্জ, কাপড়টা সেম কাপড় পাচ্ছেন বন্ধুরা, একদম সেম টাইপ কাপড়, সফট কাপড়ের মধ্যে। এটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইন করতে, কিন্তু কলার সিস্টেম, এটা কিন্তু আপনার কলার সিস্টেম দেখেন, ডিজাইনটা কিন্তু কলার সিস্টেম করা আছে। সাইডে আপনার দেখেন অনেক সুন্দর ম্যাচিং কাজ করে দেওয়া আছে, আপনার কলারের কাজের সাথে প্লেটের কাজটা ম্যাচিং। এটা হাতাটা কিন্তু একটু ব্যতিক্রম, হাতাটা কিন্তু একটু ব্যতিক্রম স্টাইলিশ হাতা, নিচ বরাবর কিন্তু অনেক সুন্দর কাটিং পাবেন। এই যে আপনার এক্সট্রা সামনে কোটি সিস্টেম, আর এটা কিন্তু লেন্থটা কিন্তু একদম সেম, সামনে পিছনে এক সমান গেট, এটা কিন্তু একদম দুই পাশে সেম টাইপ থাকবে। এই যেটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে দুইটা ফিতা দেওয়া আছে ফিটিংস এর জন্য। আর এটার সাথে আপনারা পাবেন অনেক সুন্দর একটি আকর্ষণীয় প্যান্ট, প্যান্ট অনেক সুন্দর সফট কাপড়ের প্যান্ট, এলাস্টিক সিস্টেম, সাইডে চেন চেম্বার দেওয়া আছে বন্ধুরা, সাইডে চেন আর অল এলাস্টিক। এটার সামনে পকেট দেওয়া আছে, দুই পাশে পকেট দেওয়া আছে। আর এটা নিক পুট, আর আপনার নিচে ঘেরটা অনেক বড়, সেম কাপড়ের মধ্যে খুব সুন্দর। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আমি আপনাদেরকে আরেকটি অপোজিট কোয়ালিটি দেখাবো, মেরুনের ভেতর অনেক সুন্দর একটি কালার। এটা আবার আরেকটু ব্যতিক্রম ডিজাইন করা বন্ধু, এটা কোটি সিস্টেম, ডিজাইনটা আরেকটু ব্যতিক্রম। এটা আপনার কোটি, এটা চাইলে আপনারা কোটিটা খুলতে পারবেন, এক্সট্রা এক্সট্রা কোটি খোলা যাবে। এটা আপনার কোটি সিস্টেম ডিজাইন করা, সম্পূর্ণ সফট জর্জেট কাপড়। আর এটা কিন্তু ভেতরের অংশের কাজটা কিন্তু একদম পেটানো কাজ করা বন্ধুরা, অনেক সুন্দর দেখেন, ম্যাচিং কালার সুতা দিয়ে আপনার ফেব্রিক্সটা একদম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর কোটিরও কিন্তু সাইডে কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। এটা এক্সট্রা কোটি, চাইলে এক্সট্রা ভাবে খুলতে পারবেন। এই যে আপনার ক্যাটালগ দেওয়া আছে, আপনার ফুল ড্রেস আপটি দেখতে পাবেন। দেখেন একদম অনেক সুন্দর এক্সেপশনাল ওয়েস্টার্ন ক্যাটাগরি ড্রেস। আর সেই সাথে কিন্তু হাতাটা কিন্তু খুব সুন্দর কপলিং হাতা, হাতে কিন্তু এক্সট্রা বোতাম দেওয়া আছে। আর একদম ক্রেপ করা, অনেক সুন্দর সফট জর্জেট কাপড়ের ভেতরেই পাচ্ছেন। একদম all round system, matching category কাজ করার, সামনে ফিতা খুলতে পারবেন। আর এটা কিন্তু সামনের পার্ট অনেক সুন্দর দেখেন, এটা সামনের পার্ট, এটাও কিন্তু আপনার সামনের শর্ট, ব্যাক পার্টে কিন্তু একটু লং কাটিং করা বন্ধুরা, সামনের দিকে একটু শর্ট টাইপ, পিছনে একটু লং। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন, কোটিটা কিন্তু অনেক লং শেপ, আর ফ্রন্ট সাইডটা কিন্তু একটু শর্ট, একটু স্টাইলিশ করা। আর এটার সাথেও সুন্দর একদম এক কালার ম্যাচিং, এক কালার প্যান্ট, ডিভাইডার প্যান্ট ম্যাচিং এক কালার ডিভাইডার প্যান্ট, এটাও কিন্তু এলাস্টিক কমর, সাইডে চেন চেম্বার, আপনার সাইডে চেন চেম্বার দেওয়া আছে দুই পাশে ম্যাচিং, আর একদম হাইনিক করা, লেন্থটা অনেক বড়। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আর আপনাদের যার যে সাইজটা লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অথবা প্রাইস জানতে পারবেন। এবার অপোজিট কোয়ালিটি নিয়ে আসছি, সেম ডিজাইনটা সেম, শুধু কাজটা একটু আলাদা, কাপড় একদম সেম কাপড় বন্ধুরা, সফট জর্জেট কাপড়। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, অসাম একটি কালার। এটা কিন্তু কলার সিস্টেম করা আছে একদম, <clears throat> সাইডে কোটি অ্যাডজাস্ট করা, ম্যাচিং ক্যাটাগরি স্টোনের কাজ করা। আপনার হাতাটাও কিন্তু একদম ফ্যাশনেবল হাতা, অনেক সুন্দর। নিচ বরাবর কিন্তু অনেক সুন্দর একদম সফট কাপড়ের মধ্যে, এটা স্টিচ ক্যাটাগরি কাপড় বন্ধুরা। এটা কিন্তু আপনার সামনে কিন্তু আমরা দেখে নিলাম ডিজাইনটা। এবার ব্যাক পার্টটা দেখব, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর এটার সাথে কিন্তু সুন্দর একটি প্যান্ট দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর একটি ম্যাচিং কালার কন্ট্রাস্ট প্রিন্টের একটি ডিভাইডার প্যান্ট। ওয়াও, অনেক সুন্দর একদম ডিভাইডার প্যান্ট করার সামনে বেল্ট সিস্টেম এক্সট্রা ঘাট করে দেওয়া আছে, অনেক সুন্দর স্টিচ কাপড়ের প্যান্ট। আর আপনার মনে করেন নিচের লেন্থটা অনেক বড় আর হাইনিক করা একদম। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার আরেকটু অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, পিঁয়াজ কালারের ভিতরে। এটা কিন্তু কোটি সিস্টেম, চাইলে কিন্তু এটারও কোটিটা আপনারা এক্সট্রা ভাবে খুলতে পারবেন। এটা কোটি সিস্টেম এক্সট্রা করে খুলতে পারবেন। এটাও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে, দেখেন সামনের দিকে অনেক সুন্দর করে পেটানো কাজ করা আছে, অনেক সুন্দর। আপনার কোটির উপরে অ্যাডজাস্ট কাজ করা। আর সে সাথে কিন্তু হাতাটা খুব সুন্দর স্টাইলিশ হাতা, একদম ফ্যাশনেবল হাতা করা আছে। নিচ বরাবর পাচ্ছেন সুন্দর ডিজাইন করা বন্ধুরা, অনেক সুন্দর ইউনিক ডিজাইন করা। এটা কিন্তু সামনে শর্ট পিছনে লং, এই যে সামনে শর্ট পিছন সাইডটা থাকবে একটু লং লং শেপের ভেতর, অনেক সুন্দর দেখেন সামনে শর্ট পিছনে লং, ভেতরে কিন্তু সুন্দর সফট কাপড় এক্সট্রা করে ইনারও অ্যাডজাস্ট আছে ওপরের অংশে, অনেক সুন্দর ম্যাচিং কালার কাপড়ের ইনারটা অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। আর এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা কিন্তু একদম ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর সে সাথে পাচ্ছেন সুন্দর একটি আকর্ষণীয় কালার কন্ট্রাস্ট ম্যাচিং একটি প্যান্ট, একটু আফগানি স্টাইলের প্যান্ট। এই প্যান্টটা আর একটু ব্যতিক্রম বন্ধুরা, আফগানি স্টাইল আগেরগুলো ছিল ডিভাইডার সিস্টেম, এটা একটু ব্যতিক্রম Afghani style pant. All elastic side দিয়ে চেন পাচ্ছেন, একদম চেন চেম্বার সাইড দিয়ে দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর। এটার প্যান্টের শেপটা কিন্তু অনেক সুন্দর, একদম আফগানি স্টাইলের প্যান্ট কাটিং। বাবুরা যখন পরবে দেখতে অনেক কিউট লাগবে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। লাস্ট একটি কালেকশন আমি আপনাদেরকে দেখাবো লাইট কালারের মধ্যে, লাইট বাঙ্গি কালার, সুন্দর একটি কালার। কাপড়টা সেম কাপড়, শুধুমাত্র ডিজাইনটা চেঞ্জ। এটা আরেকটু এক্সট্রা ডিজাইন করা, হাইনিক কলার, কলারের কাজটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর করে কলারের উপর অ্যাডজাস্ট কাজ করে দেওয়া আছে, পেটানো কাজ করা একদম। আর আপনার হাতাটা কিন্তু অনেক সুন্দর স্টাইলিশ হাতা, ফ্যাশনেবল হাতা, অনেক ইউনিক হাতা দেখেন, কাজ করা ম্যাচিং হাতা।
সফট কাপড়, একদম সেম ক্যাটাগরি কাপড়। সামনে কিন্তু এক্সট্রা সাইড এক্সট্রা কোটি সিস্টেম অ্যাডজাস্ট করা। আর আপনার এটা কিন্তু সামনে ফাড়া সিস্টেম পাচ্ছেন, একটু ব্যতিক্রম ডিজাইন করা, ভিতরে সফট কাপড়, ইনার অ্যাডজাস্ট করা আছে। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। এটার ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখেন, সাইডে ফিতা আছে ফিটিংসের জন্য, দুই পাশে ফিতা আপনারা ফিটিংসের জন্য ব্যবহার করতে পারবেন। আর সেই সাথে অনেক সুন্দর কিউট একটি প্যান্ট দেওয়া আছে বন্ধুরা, ডিভাইডার প্যান্ট, অনেক সুন্দর একটি ডিভাইডার প্যান্ট। এই প্যান্টের সাইড দিয়ে চেন পাচ্ছেন, একদম চেন অ্যাডজাস্ট করা আছে প্যান্টের সাইড দিয়ে, হাইনিক কোট, আর লেন্থটা অনেক বড় হবে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আবারও নতুনত্ব আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মনে এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।